চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা চৌকা সীমান্তের ওপারে ভারতের সুদেব সীমান্তের ভারতীয় সীমান্তের বাহিনী বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের গত সোমবার থেকে স্থানীয় লোকজনের মধ্যে উত্তেজনা চলছে। এ নিয়ে বুধবার লোক বেলা আড়াইটার দিক থেকে চৌগাছা সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পতাকা বৈঠক শুরু হয়। উনষাট বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া প্রথমে আলোচনা করে বিজিবির সঙ্গে কোনো সমঝোতা ছাড়াই গত সোমবার বিএসএফ এর কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ সমস্যা সৃষ্টি করেছেন। এ নিয়ে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বিএসএফ এর একশো উনচল্লিশ ব্যাটালিয়ন কমান্ডার উপস্থিতি ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সমঝোতার কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ চলছে। এ থেকে বিকালবেলা সোনা মসজিদে সীমান্তের বিপরীতে সেক্টরে কমান্ডার পর্যায়ে কথা শুরু হয়। গত মঙ্গলবার রাতে উনষাট বিজিবি ব্যাটালিয়ন পাঠানোর এক সংবাদ বিজ্ঞপ্তির জানায়, পাঁচই জানুয়ারি থেকে সীমান্ত পিলার একশো সাতাত্তর থেকে দুই এসে অনুমোদিত একশো গজের ভারতের ভিতরে চৌকা মাঠের এলাকার।